সাতাশ রমজান লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি বেশি রয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি কোটি গুণ শুকরিয়া জ্ঞাপনার্থে বলছি আলহামদুলিল্লাহ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি কোটি গুণ দরুদ ও সালাম পেশ করে শুরু করছি আমাদের আজকের আলোচনা। আলোচনার শুরুতেই সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে সাতাশে রমজান, অর্থাৎ আজকে লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা বেশি বেশি রয়েছে। আজকে লাইলাতুল কদর, তাই আজকের আলোচনাটি সকলের জন্য অতীব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকে আমরা দেখব লাইলাতুল কদর আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে কেন দিয়েছিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে বনি ইসরাইলের একজন আবেদ সম্পর্কে আলোচনা করছিলেন যে বনি ইসরাইলের একজন আবেদ ছিল যিনি দিনের বেলায় রোজা রাখত এবং সারা দিন কাফের মুশরিকদের সাথে যুদ্ধ করত, জিহাদ করত আল্লাহর রাস্তায়, এবং রাত জেগে কিয়ামুল লাইল করত। সুবহানাল্লাহ। এভাবে করে তিনি হাজার বছর তিনি অতিবাহিত করে তিনি শাহাদাত বরণ করেছিলেন। সুবহানাল্লাহ। তখন তিনি জান্নাত লাভ করেছিলেন এভাবে করে। তখন সাহাবায়ে কেরামরা মন ছোট হয়ে গেল যে ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আমরা হায়াত পাবো অল্প, আমরা কিভাবে এই বনি ইসরাইলের আবেদের মতো আমরা নেক আমল করতে পারবো? তখন জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুলকে খুশি করে লাইলাতুল কদর শরীফের রাত্রি আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কদর নাজিল করে এই সুসংবাদ দিলেন যে এমন একটি রাত আমি উম্মতে মুহাম্মাদের জন্য দিচ্ছি যে রাতটি লাইলাতুল কদরি খায়রুন মিন আলফি শাহর, অর্থাৎ যে রাতটি হাজার মাসের চেয়েও উত্তম রাত। সুবহানাল্লাহ। যদি উম্মতে মুহাম্মাদি এই রাতটি যদি গুজার করে কিয়ামুল লাইলের মাধ্যমে, জিকর ও আজগারের মাধ্যমে, তাসবির মাধ্যমে, তাহলিলের মাধ্যমে, দরুদ শরীফের মাধ্যমে যদি এই রাতটি যদি গুজার করতে পারে, তাহলে তারা হাজার মাসের চেয়েও বেশি তারা ইবাদত করেছে বলে তাদের আমলনামায় লেখা হবে। তারা যদি এই মাস এই রাত্রটিতে যদি তারা দান খয়রাত করে, তাহলে হাজার রাতের চেয়েও বেশি, হাজার মাসের চেয়েও বেশি তারা দান করেছে বলে তাদের আমল নামায় সেই সওয়াব লেখা হবে। তাদের আমল নামায় তারা যত বেশি নামাজ যত বেশি করবে, তা সেগুলো হাজার মাসের চেয়েও বেশি করে তাদের আমল নামায় সেই সওয়াব লিপিবদ্ধ করা হবে। সুবহানাল্লাহ। এভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলকে সুসংবাদ দিয়ে এই লাইলাতুল কদর রাত্রটি, আজকে সাতাশ তারিখের রাত্রটি আল্লাহ পাক রব্বুল আলামিন লাইলাতুল কদর শরীফ বলে আমাদেরকে উম্মতে মুহাম্মদীকে দান করেছেন। যে রাত্রটিতে কোরআনুল কারীম নাজিল হয়েছিল, যে কোরআনের কারণে এই রাত্রটি এত সম্মানিত হয়েছিল, মর্যাদাবান হয়েছিল, রমজান সম্মানিত হয়েছে, যে কোরআন নাজিলের রাত হচ্ছে এই লাইলাতুল কদর। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনুল কারীমের আদর্শ মোতাবেক, কোরআনুল কারীম মোতাবেক আমাদেরকে চলার জন্য, কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদের জীবনকে গঠন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। বিশেষ করে আমি যারা ইয়ং রয়েছে, ইউথ যারা রয়েছে, তাদের প্রতি অনুরোধ করব, আজকের রাত্রি অতীব মহামান্বিত রাত, অতীব মহিমান্বিত রাত, অতীব মর্যাদাপূর্ণ রাত। এই রাতের ইবাদত হাজার মাসের চেয়ে উত্তম বলা হয়েছে। তাই এই রাত্রটিকে কেউ অবহেলা না করে, হেলাই ফেলাই কাটিয়ে না দিয়ে, যারা এই রাত্রি পেয়েছি আমরা সৌভাগ্যবান। তাই এই রাত্রটিতে কিয়ামুল লাইল করে জিক্র আজগারের মাধ্যমে আমরা যাতে হাজার মাসের চেয়ে উত্তম ইবাদতকারী রূপে পরিগণিত হতে পারে, আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের রাত্রি সম্পর্কে, আজকে সাতাশ রমজানের রাত লাইলাতুল কদর কিনা এই বিষয়ে তাফসিরে রুহুল বায়ানে ছোট্ট একটি ঘটনার উল্লেখ হয়েছে। হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা তার কৃতদাস তাকে জিজ্ঞাসা করছিলেন, হে মুনিব, আমি নৌকা চালাতে চালাতে আমার জীবনটি গুজার করেছি, সারা জীবন চলে অতিবাহিত করেছি। আমি এমন একটি রাত্র দেখেছি যে রাত্রিটিতে নদীর পানি, সমুদ্রের পানি মিষ্টি হয়ে যায়, এমনও কি কোনো রাত আছে? তখন হযরত উসমান বিন আবিল আস রাদিয়াল্লাহু তাআলা তাকে বললেন, তুমি বিশে রমজানের পর থেকে তুমি এই রাতটি, তুমি এই বিষয়টিকে তুমি তালাশ করবা কখন নদীর পানি মিষ্টি হয়ে যায়। তখন তার গোলাম তখন বিজুর রাত্রিগুলোকে প্রতি রাতে তিনি খোঁজ করতে লাগলেন কখন সমুদ্রের পানি মিষ্টি হয়ে যাচ্ছে। এভাবে করে তখন তিনি দেখলেন যখন সাতাশ রমজান আসলো সমুদ্রের পানি মিষ্টি হয়ে যায়। তখন তিনি তার মনিবকে হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আজকে সমুদ্রের পানি মিষ্টি মিষ্টি হয়ে গিয়েছে, মিষ্টি দেখা যাচ্ছে। তখন তিনি বললেন, আজকের রাত্রি হচ্ছে লাইলাতুল কদর, অর্থাৎ সেই আল্লাহর দেয়া মহিমান্বিত রজনী, যে রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতিকে মুক্তির দিশার রূপে যে কোরআন নাজিল করেছেন, সেই কোরআন আজ সেই সাতাশে রমজান আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেন, অর্থাৎ সাতাশে রমজানই হচ্ছে লাইলাতুল কদর। তাই আমরা যদি আজকের লাইলাতুল কদর, আমরা যদি এই রাত্রটিকে আমাদের জীবনের আমরা যত ইবাদত করেছি, আমরা সেই আবিদের মতো, বনি ইসরায়েলের আবিদ দের মতো আমরা যদি হাজার বছর আমরা হায়াত পাবো না। আমি ইয়ং জেনারেশনদের বলবো, ইউথকে বলবো যে আমরা যে কতদিন যে কয়টা বছর আমরা হায়াত পাই, আমরা এর মধ্যে যদি আমরা লাইলাতুল কদর শরীফ আমরা পেয়েছি, এই লাইলাতুল কদরকে আমরা যাতে সেই মর্যাদা দিয়ে, আমরা যাতে সেই মহিমান্বিত রাত্রিটিকে আমরা আমাদের ইবাদত দিয়ে, আমাদের বন্দেগি দিয়ে, আমাদের জিকির ও আজকার দিয়ে, আমাদের তাসবিহ তাহলিল দিয়ে যদি আমরা রাত গুজার করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রাজি এবং খুশি হবে। তাই সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ রাখবো, আজকের এই রাত্রটিকে যাতে আমরা হেলাই ফেলাই আমরা কাটিয়ে না দিই, আমরা যাতে আড্ডা দিয়ে, আমরা যাতে হাসি তামাশার মধ্যে যাতে আজকের এই মহিমান্বিত রজনীটিকে আমরা যাতে আমরা হারিয়ে না ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মহিমান্বিত রজনীটিকে আমাদেরকে গুরুত্ব দিয়ে ইবাদত গুজার করে এই রাত্রটিকে পালন করার জন্য আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।